বিনোদিনী কি এত রোগা ছিলেন? ঠিক এই ভাষাতেই কটাক্ষ ধেয়ে আসছিল rukmini মৈত্রের ওপর। যেদিন থেকে প্রকাশ্যে এসেছে বিনোদিনীর প্রথম লুক, সেদিন থেকেই শুনতে হয়েছে নানা কথা। সেই সমালোচনা কানেও এসেছে অভিনেত্রীর। তবে তিনি মন খারাপ করেননি, মুখ খোলেননি। গত চার বছর ধরে সহ্য করে আসা অমানসিক কষ্ট নিয়ে কোনো কিছুই বলেননি। বিদ্ধ হয়েছেন শারীরিক যন্ত্রণায়। জার্নিটা শুরু হয়েছিল সেই দু হাজার উনিশ সালে। পরিচালক রামকমল মুখোপাধ্যায় রুক্মিণীকে জানান, বিনোদিনী দাসের চরিত্র পর্দায় ফুটিয়ে তোলার কথা ভাবছেন তিনি। এরপর থেকে প্রতিদিন চূড়ান্ত অধ্যাবসায় বিনোদিনীকে নিয়ে নানা বই পড়ে ছবিটা করার সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন rukmini. জানান, বিনোদিনীর সঙ্গে হওয়া অত্যাচারের কথা জানতে পেরে রাতের পর রাত চোখের পাতা এক হয়নি তার। বারবার মনে হয়েছে, পারবেন তো সেই যন্ত্রণা, সেই না পাওয়ার কথা ফুটিয়ে তুলতে। ওজন বাড়াতে হবে জানতেন rukmini, অথচ তিনি যে উনিশ কেজি ওজন বাড়িয়েছিলেন শুধুমাত্র এই ছবির কারণেই, তা হয়তো অনেকেই চিন্তাও করতে পারেননি। rukmini বলেন, আমি জানি এই ছবিটা করতে গিয়ে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে। আমার এমনিতে ওজন পঞ্চাশ কেজি, শুধুমাত্র এই ছবির জন্য পঞ্চাশ থেকে উনসত্তর কেজি হয়েছি। আর এই জার্নিতে আমার যে কি পরিমাণ শারীরিক কষ্ট হয়েছে তা ভাষায় প্রকাশ করা যায় না। অভিনেত্রী বলেন, একটা ছেলের জন্য ওজন কমানো বা বাড়ানো কষ্টকর হলেও হরমোনজনিত পরিবর্তন সেখানে দেখা যায় না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে হরমোনজনিত আমূল পরিবর্তন হয়। এক বছর হয়ে গেছে শুটিং শেষ হয়েছে, সেই সমস্যাগুলোর সম্মুখীন আমি আজও হয়ে চলেছি। তা সত্ত্বেও কটাক্ষ থামেনি, চলছে জোর কদমে। তা নিয়ে অবশ্য তার মাথা ব্যথা নেই। এ বিষয়ে অভিনেত্রী বলেন, ট্রোলিং, কটাক্ষ এসব নিয়ে মাথা ঘামাতাম, খুবই খারাপ লাগতো। তবে এখন না এসব নিয়ে আর ভাবি না। লোকে অনেক কিছুই বলবে, তবে বিনোদিনী দাসের মতো আমিও ঠিক করেছি, যে যাই বলুক না কেন আমি শুধু আমার কাজটা করে যাব, সেটা থেকে আমাকে কেউই ফেরাতে পারবে না। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টার থিয়েটারের নাম বদলে রেখেছেন বিনোদিনী থিয়েটার। খবরটা পাওয়া মাত্রই আনন্দে কেঁদে ফেলেছিলেন rukmini. দ্য ওয়ালকে সে সময় তিনি বলেন, আমি বলেছিলাম দিদিকে, উনি যে এই কাজটা এত দ্রুত করে দেবেন ভাবতেই পারেনি। এজন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ধন্যবাদও জানান। আগামী তেইশ জানুয়ারি মুক্তি পাবে ছবিটি। নারীকেন্দ্রিক হাই বাজেটের এই সিনেমা নিয়ে অপেক্ষায় দর্শকদের পাশাপাশি খোদ রুক্মিণীও।